নমস্কার বন্ধুরা, sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি সজনে ডাঁটার একটা রেসিপি, যেগুলো আমি সব আপনাদের বলে দেবো কি কি নিয়েছি। আর নিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম ডালের বড়ি। এখন ডালের বড়িটা খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন আমার কিন্তু ডালের বড়িগুলো ভাজা কমপ্লিট। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন। একটু বড় বড় করে কেটে নিয়েছি বন্ধুরা, খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আধা চামচ লবণ আর আধা চামচ হলুদ। দেখুন বন্ধুরা, আমি নাড়াচাড়া করে আবার কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো মতন করে এটা নেড়ে নিচ্ছি। এখন আমি একটা বাটা মশলা ইউজ করলাম, যার মধ্যে আছে জিরে বাটা, আর কোনো মশলাই দিইনি। এখন আমি এটাকেও ভালো মতন করে নেড়ে নেব। এখন আমি সামান্য চিনি দিয়ে দিলাম। ভালো মতন করে নেড়ে নেব বন্ধুরা। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিচ্ছি। খুব একটা বেশি তেল আমি দেইনি, যেহেতু এটা গরমকালের সবজি, খুব একটা বেশি তেল মশলা ইউজ করিনি। এখন আমি খুব ভালো মতন করে এটা নেড়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনাটা তোলা হলো, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো। এখন আমি অল্প নেড়ে নেব। আমার কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।